আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি ঢাকার নিউ মার্কেটের এক নম্বর গেটে। ঢাকার নিউমার্কেট এমন একটা জায়গা যেখানে মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত সকল শ্রেণীর মানুষ একসাথে শপিং করতে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে খুব চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে শপিং করতে হবে। মামাদের কাছ থেকে দামাদামি করে তারপর শপিং করার একটা এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে। এই নিউ মার্কেটে কি পাওয়া যায় না, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে এক্সেসরিজ, ঘরের জিনিস, নিজেদের পরার জিনিস, কম দামের বেশি দামের জুয়েলারি, সবকিছুই, গোল্ড, জুতা, সমস্ত কিছুই পাওয়া যায় কিন্তু এই নিউ মার্কেটে। এই নিউ মার্কেট হচ্ছে শপিং এর জন্য একটা হেভেনের জায়গা। নিউ মার্কেটে শপিং করতে যারা পছন্দ করেন বা রেগুলার শপিং করেন অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা প্রয়োজন ছাড়াও অপ্রিয় জিনিসগুলো বেশি কিনে ফেলেন সেটাও কিন্তু জানাবেন। আমার তো ম্যাক্সিমাম সময় এটা হয়, যেটা কিনতে এসেছি সেটাও কিনে ফেলি, যেটা কিনতে আসিনি দেখে ভালো লেগে গেছে সেটাও কিনি। ঢাকার নিউমার্কেট থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।